সো গিয়েছিলাম উজিরপুরে শাপলা বিলে ঘুরতে। তো যেতে যেতে লেট হয়ে গিয়েছিল আমাদের, এ কারণে রোদ্র উঠে গিয়েছিল, এজন্য শাপলা পেড়া একটু কমে গেছিলো। তো শেষে ভালোই গিয়ে দেখতে পেয়েছিলাম এবং আমরা নৌকো একটা ভাড়া করে তারপরে শাপলা বিলের ভিতরে যাচ্ছিলাম। তো তখন এই ভিডিওটা করছিলাম। এরপর আমরা চলে যাই একদম চতুর্দিকে শাপলা, লাল শাপলা ভরপুর সেইখানে। তো যাওয়ার পর আমাকে নীল শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। তো সেখান থেকে আমি কিছু ভিডিও করে নেই এবং শাপলায় গিয়ে ভালো লেগেছিলো। তবে আমার কাছে না শাপলায় যাওয়ার পর নৌকো ভাড়াটা একটু বেশি মনে হচ্ছিলো। এরপর আমি কিছু শাপলা ছিঁড়ি, তো শাপলা তুলতে পারতেছিলাম না, শাপলাটা শুধু ছিঁড়ে চলে আসে। এবার কিছু ভিডিও বানাই এবং ওখান থেকে আমরা ফিরে আসি, কারণ আমাদের ভাড়া করা ছিল 1 ঘন্টার জন্য, তো 1 ঘন্টা হয়ে গেছিলো। তারপর চলে আসি। আর আমরা অনেকগুলো শাপলা ফুল তুলেছিলাম এবং ক্রাউন বানিয়ে মাথায় দিয়েছিলাম। আমার কাছে ভালোই লেগেছিলো, তবে এর থেকে আমার মনে হয়েছে অন্য বিলগুলো বেশি ছিল, মানে শেষ পর্যায়ে শাপলা ফুলের এটা মনে হয়েছিল। এরপর আমরা পাড়ে চলে আসি। এরপর ওখান থেকে চলে যাই আমরা, রেল স্টেশন গোপালগঞ্জে। সেখানে যাওয়ার পর আমরা কিছু রেল স্টেশন দেখতে পাই। কিছু বলতে একটা রেল স্টেশন, অ্যাকচুয়ালি আমি এর আগে রেল স্টেশন এভাবে হাঁটিনি, তো আমার কাছে ভীষণ ভালো লাগতেছিল। পাথর ছিল ভিতরে আর ছিল লোহার পাত, তো সব মিলিয়ে আমার কাছে খুব মনে হয়েছিল, কারণ আমি তো বরিশালবাসী, আমরা তো এগুলো দেখতে পাই না বা এরকম উপভোগ করতে পারি না। তো আমি অনেক এনজয় করি এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। এরপর ওখান থেকে আমরা চলে যাই ফুলপুর গোপালগঞ্জের মা কালী মন্দির। তো এটা আমি অনেক ভিডিও দেখেছি মোবাইলে, তো ভিডিও দেখার পর এখানে যাওয়ার আগ্রহটা বেড়ে যায়। আর অ্যাজ ইউজুয়ালি আমি এজন্য ওখানে মানে আমাদের উদ্দেশ্য ছিল ওখানেই যাওয়ার, তো আমরা ওখানে যাই। যাওয়ার পর মোবাইলে ভিডিওতে যা দেখেছি তার থেকেও অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর, এতটা সুন্দর আমি আসলে বুঝতে পারি না। তো আমরা এখানে মূল গেট দিয়ে ভিতরে ঢুকি। তো আমার কাছে মনে হচ্ছিলো এটা একটা স্বর্গ, ছোট্ট একটা স্বর্গ। এটা একবারের জন্য আমার মনে হয় নাই যে মন্দির, মানে ছোট্ট একটা মন্দির কি স্বর্গ, এরকম মনে হয়েছে। মা কালীর মন্দিরটা অসাধারণ দেখতে ছিল, মা কালীকে খুব সুন্দর লাগছিল। আর মন্দিরের স্ট্রাকচার সব মিলিয়ে অমায়িক। আর পাশে ছিল একটা দুর্গা মন্দির, দুর্গা মন্দিরটাও অনেক সুন্দর ছিল। তো এটা হচ্ছে গেট, আর এই চারপাশটায় লোকজন ছিল অনেক।
আর আমি একটা লাল কালারের শাড়ি পরেছিলাম, আর আমাকে লাল কালারের শাড়িতে কেমন লাগতেছিল তোমরা অবশ্যই বলবা। এরপর আমি ওখান থেকে হেঁটে দুর্গা মন্দিরের ভিতরে ঢুকি এবং দুর্গা মন্দিরের ভিতরে ঢোকার পর মা কালীকে দেখি এবং অনেক দর্শনার্থী ছিল, তারা ওদের সাথে কথা বলি, তারাও আসছিল মাকে দর্শন করার জন্য। তো এখানে এতটা সুন্দর, সবাই এখানে আসে। আর মা কালী মন্দিরে এখানে পুরো অনেক জাগ্রত মন্দির ছিল এবং এর পাশে ছিল দুর্গা মন্দির। আমি এখানে পাশে দুর্গা মন্দিরে যাই আর মা দুর্গাকেও অনেক অপূর্ব দেখতে লাগতেছিল। এখানে দুর্গা মূর্তির অনেক আগে খুলে দেওয়া হয়েছিল এবং এখানে এরপর আমরা চলে যাই কুলবপুর জমিদার বাড়িতে। এটা অসাধারণ সুন্দর ছিল। তো ওখান থেকে ঢোকার পরে ভিতরটা আরো বেশি সুন্দর ছিল। এখানে ছিল জমিদার বাড়ি একদম নতুনত্বের আদলে তৈরি, পুরাতন বিষয় না কোনো। তো দেখুন একদম বিশাল রাজবাড়ির মতন মনে হচ্ছিল আমার কাছে। তো আমার।